শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটা। তো দূরে হোক বা কাছে, যে যেখান থেকেই দেখছো, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে সকালেই দেখো একদম ঝকঝকে চকচকে রৌদ্র উঠে গেছে, আর আজকে মনে হচ্ছে গরমটা বেশ ভালোই দেবে। তো এখন বাজে 6:30 বা 7টার মতো বাজে, তো এতটা রৌদ্র উঠে গেছে। আর এদিকে এই যে কাঁঠাল পাড়ছিল, কাঁঠাল পেড়ে ওজন করছিল গাছ থেকে, তো এগুলো হাটে নিয়ে যাবে। আর এদিকে আমি সকাল সকাল কিছুটা চাল ঝেড়ে নিচ্ছিলাম। তো প্রচণ্ড গরম লাগছে, রোদ্র উঠে গেছে, তো বেশি চাল ঝাড়বো না, অল্প কিছুই চাল ঝেড়ে নেব। আর এইদিকে আমি একটু পর পর ধানগুলোতে ঘাটা দিচ্ছিলাম, কারণ প্রচণ্ড রোদ্র উঠে গেছে, ঠিকঠাক যদি না ঘাঁটি তাহলে ধানগুলো কিন্তু ভেঙে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ কোথা থেকে উড়ে এসে একদম জুড়ে বসে ধান খাচ্ছে কিভাবে পায়রাগুলো। তো এগুলো কিন্তু আমাদের বাড়ির না, কোথা থেকে এসেছে জানি না। কি সুন্দর মনের সুখে খেয়েই যাচ্ছে দেখো। তারপর আমি স্নান ধান সেরে একদম চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো এই যে আগে তুলসী তলায় জল দিব, আগে ফুল তুলে নিয়ে আসবো, তারপর তুলসী তলায় জল দেবো। আর দাদা এদিকে দেখো কতগুলো ঘাস কেটে নিয়ে এসেছে গরুর জন্য। তো আমার বর বাড়িতে নেই, তো আমার বর বাড়িতে থাকলে কিন্তু ও গরুর জন্য ঘাস কাটে, তো ও নাই জন্য এই যে দাদাও কেটে নিয়ে আসলো। আর ও থাকলেও দাদা কিন্তু কাটে, আর ও থাকলে দুই ভাই মিলেই কিন্তু অনেকগুলো করে ঘাস কেটে খাওয়ায় গরুকে। তো এই যে আমি ফুল তুলে নিয়ে আসি, তো ফুল এই যে সামনেই তো গাছেই আছে ফুল, অনেক ফুল ফোটে জানো গাছগুলোতে। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, অনেক অনেক ফুল ফোটে। তো এত ফুল ফোটে দুবারই তিনবারই পুজো দিলেও শেষ করা যাবে না ফুলগুলো গাছের। তারপর আমি তুলসীতলায় জল দিয়ে হাত পা ধুয়ে তারপর আবার ঘরে চলে যাব পুজো দেওয়ার জন্য। আর তুলসীতলাটা না একদম শুকিয়ে গেছে জানো, একদম দেখতেই পাচ্ছ সাদা হয়ে গেছে, অনেক দিন থেকে বৃষ্টি নেই।
তো এই যে স্নান টান করে এখন এই যে পুজো দিব, পুজো দিয়ে তারপরে রান্না করব। তো সকাল থেকে কোনো কাজ সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তখন এই যে পুজোটা দিয়ে নিই, তারপরে রান্না করব। তো এই যে স্নান টান সেরে তারপরে পুজো টুজো দিয়ে একবারে রান্নাঘরে চলে এসেছি। তো এই যেদিকে ডাল বসিয়ে দিয়েছি, তো ডালে যে উথাল চলে এসেছে, তো ডাল রান্না করব আর চচ্চড়ি রান্না করব, আর ডালে আবার সজনে দিব, তো পাঁচ শাক রান্না করব আর চাটনি রান্না করব। তো ভাতটাও পরে রান্না করব, আগে ডালটা বসিয়ে দিয়েছি। আর দেখো রান্নাঘরে আসতে না আসতেই ঘেমে একদম ঝোল হয়ে যাচ্ছে, কিন্তু ঘাম পড়ছে।
তো এখন রাখছি।
আর মা কিন্তু এদিকে সবজি কেটেই দিয়ে গেছিলো, আর আমি এদিকে ডাল বসিয়ে অল্প একটু পাট শাক ছিল তাই সেটা আমি বেছে নিচ্ছিলাম। তো আমাদের খেতেই লাগিয়েছে পাট শাকগুলো, তো এত সুন্দর হয়েছে পাট শাকগুলো। তো একটুখানি রান্না করব, পাট শাক বেশি রান্না করব না, কারণ সকালেও পাট শাক রান্না হয়েছিল। তাই এই যে আমি ডাল বসিয়ে দিয়ে পাট শাকটা আমি বেছে নিচ্ছিলাম। তো ধুয়ে নিয়ে এসেছি গোড়া কেটে, গোড়ার মধ্যে অনেক মাটি থাকে, গোড়া কেটে ফেলে দিয়ে শাকগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর প্রতিদিন রান্নার আগে কিন্তু মাই সবজি কেটে দেয়, সকালে হোক বা দুপুরবেলা। সকালে কোনো দিন যদি কাটতে নাও পারে কিন্তু দুপুরে কিন্তু বলতে হয় না, উনি বসে যায় সবজি কাটার জন্য। তো এই যে একটা কাজ আপাতত এগিয়ে দেয়, সবজি কাটার ঝামেলাটাও কিন্তু কম না, সেই কেটে নিয়ে রেডি করে নিয়ে রান্না করাটাও কিন্তু সেই ধকল লেগে যায়। এর জন্য মা কেটে দেয় আর অনেকটাই কিন্তু এগিয়ে যায় কাজটা। এই যে শাক বাছা হয়নি এখনও, তো শাকটা বেছে নিয়ে তারপর আমি সবজিগুলো ধুয়ে নেব। তো এই যে এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। তো এক একটা সবজি কিন্তু দুবার তিনবার করে ধুতে হয়, আর যে কোনো সবজি নাকি একবার ধুয়ে খেতে হয় না। তো এই যে ঘরের মধ্যে জল নিয়ে আসি, তো এক বালতি জল দিয়ে কিন্তু রান্না হয় না, এদিকে সবজি ধুতে হয়, এদিকে আবার ভাতের হাঁড়িতে জল লাগে। তো 3 থেকে 4 বালতি জল কিন্তু রান্না করতে বসলে আমার লেগে যায়। তো আমি এই যে এখন সবজি ধোয়ার জন্য জল নিয়ে এসেছি। তো যে কয়েকটা সবজি ধুতে ধুতেই কিন্তু আমার এক বালতি জল শেষ হয়ে যাবে। আর সবজিগুলো ভালো করে না ধুলে, যেহেতু বাড়ির কিছু সবজি আছে জমির, যেমন ধরো ডাঁটা, পাট শাক, পাট শাক তো আমি কলপাট থেকেই ধুয়ে নিয়ে এসেছি, সে অনেক জল দিয়ে ভালো করে না ধুয়ে আনলে শাকের মধ্যে কিন্তু বালি থাকে। আর এই যে ডাঁটাগুলো তো যেহেতু ক্ষেতের, তো ডাঁটাগুলো আছে এই সবজিটার মধ্যে, ডাঁটার মধ্যে তো একটু একটু বালু লেগেই থাকে। তারপরে যে সাজনা, সাজনার মধ্যে কিন্তু বেশি কিছু থাকে না, কারণ গাছের ওপরে থাকে সাজনা, একদম ওপরের ডালে থাকে। তো সাজনা কিন্তু একটা ধোয়া দিয়ে কোনো কিছুই খেতে হয় না, এর জন্য ওই যে ওই জলে একবার ধুয়ে নিলাম, তারপর আবার পরিষ্কার জলে ধুয়ে নেব। তারপর আমি এই যে ডালের মধ্যে দেওয়ার জন্য জিরে আর আদা বেটে নিচ্ছিলাম। তো আমি তো বেশিরভাগ শিলনোড়াতেই করি, যখন বেশি মশলা রান্না লাগে মিক্সিতে তখন করে নেই। মাংস টাংস রান্না করলে তো আগে তো পাটায় বেটেই করতাম, যেহেতু আগে মিক্সি ছিল না। আর আমার সেজো ভাসুর মিক্সিটা কিনে দিয়ে গিয়েছে জন্যই এখন ওই যে মিক্সিতে মাংস রান্না করলে মাঝে মাঝে মশলাটা করে নেই, অনেকটাই সুবিধে হয়।
তারপর আমি এই যে ডালটা ফোড়নের জন্য নামিয়ে নিলাম। তো সজনাও দিয়ে দিয়েছি ডালের মধ্যে, আর ডাল দিয়ে সজনে দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর আমি এই যেদিকে টমেটো সিদ্ধ করে নিয়েছি চাটনি করার জন্য। তো এইভাবে সেদ্ধ করে খোসাটা ফেলে দিলে চাটনিটা করলে কিন্তু খুব সুন্দর হয়। আর কালারটা দেখতে পাচ্ছ একদম সসের মতো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। তো আমি যে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হবে তারপর এটাকে হাত দিয়ে ভালো করে নিংড়ে নেব।
তো এই যে রান্না হয়ে গেছে, এই যে মুগ ডাল রান্না করেছি সজনে দিয়ে, আর এখানে আছে এই যে চাটনি, আর আছে এখানে আছে এই যে চচ্চড়ি। তো এখান থেকে আর নামালাম না, উপরেই দেখিয়ে দিলাম তোমাদের। বন্ধুরা এই যে দেখো মা আর মেয়ে ভুট্টা খেতে চলে এসেছি।
দেখো না, ভুট্টা চুল কালার করছে।
তো মেয়ে এই যে কখন থেকে শুরু করে দিয়েছে, মা চলো ভুট্টা নিয়ে আসি, ভুট্টা নিয়ে আসি।
ও মা,
তো এই যে পোড়া খাবে, তো এখন ওই যে হয়নি।
ও মা দেখো না, এই যে ভুট্টাটা চুল কালার করছে,
আর দেখো মেয়ে এই যে কি লাগিয়ে দিয়েছে, ভুট্টার চুল বলে কালার করেছে। এই যে ভুট্টার ফুলের ইসেটা কালারিং হয়েছে, তাই বলছে চুল কালার করছে।
কি সুন্দর হয়েছে।
তো এই যে গায়ে লাগলে পাতা একদম সারা গা চুলকায়। এইদিকে এখন জানো সারা দোলাতে ভুট্টা আর ভুট্টা। তো এবার পাট লাগাই নেই, তো এর আগে দেখিয়েছিলাম ছোট ছিল, তো এখন দেখো যে ভুট্টাও চলে এসেছে, অনেক বড় বড় হয়ে গেছে। তো এখন এই যে এই ভুট্টাগুলো সেদ্ধ খেতে ভালো লাগে, তো পোড়া খাওয়া যাবে আর কিছুদিন, আর কয়েক এক সপ্তাহ গেলে তখন পোড়া খেতে ভালো লাগবে। তো একদম এখন কচি আছে। তো যেটা আমাদের ক্ষেত, এটাও আমাদের ক্ষেত, তো এটার মধ্যে লোকে লাগিয়েছে আমাদের জমিটা নিয়ে। তো এই যে মেয়ের জন্য নিয়ে যাব দুটা, নিয়ে গিয়ে তারপরে পোড়া দিব।
সিদ্ধ এই যে
ছিঁড়তে ইচ্ছা করে না জানো, মায়া লাগে ছিঁড়তে, আমার তো ছিঁড়তে ইচ্ছা করে না রে, এত সুন্দর লাগে দেখতে, ছিঁড়তেই কিন্তু মায়া লাগে।
হ্যাঁ ছিটতে মায়া লাগে।
তো এই যে ভুট্টাগুলো ছিঁড়তে জানো অনেক মায়া লাগে, ছিঁড়তে ইচ্ছে করে না। আর এই যে মেয়ে শুরু করে দিয়েছে ভুট্টা নাও ভুট্টা নাও, তো দেখছি ভুট্টাটা কীরকম বাড়তি হয়েছে নাকি।
তা আমাদের
তো এগুলো এখন না পোড়া খেতে ভালো লাগে না বেশি, একদম কচি তো, আর একটু বাড়তি হলে তারপরে ভালো লাগে খেতে। আর নিতে হবে না বাবা, আর চলো বাড়তি হয় নাই, আর কয় ওদের ক্ষেত থেকে দিব, আসো।
আর ওদের সাইজ। ও মা, এটা নেই, এটা নেই না, প্লিজ প্লিজ প্লিজ, একটা নেই, আর একটা নেই, একটা নেই না।
না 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 বাবা, বাড়তি হোক, বাড়তি হোক, আর এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে, আর এখনো কিচ্ছু হয় নাই, দুধ আছে। না বলছি না, যাও নিয়ে ওটা দিয়ে দিও, পরিণত করে দাও, ওটা বাড়তি হোক, আর এক সপ্তাহ গেলে খাওয়া যাবে।
বন্ধুরা তোমরা তো দেখলে মেয়ে মর্জি করছিল ভুট্টার জন্য, তো এনে ওই যে বয়েল বসিয়ে দিয়েছি ভুট্টাটা। তো একটুখানি লবণ দিয়ে দিয়েছি, এটা কিন্তু এখন টেস্টিও লাগে খেতে আর হেলদিও কিন্তু অনেক, শরীরের পক্ষে কিন্তু ভুট্টা খুবই ভালো। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।